রাত তখন গভীর, ঘড়ির কাঁটায় ঠিক তিনটা পঁচিশ মিনিট। ঘুমন্ত বড় মেয়ের মুঠোফোনে ভেসে এসেছিল একটি খুদে বার্তা, মা, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও, জুনায়েদ আর জিহাদকে দেখে রেখো। ঘুম ভেঙে আতঙ্কিত মেয়ে বারংবার বাবাকে ফোন দিলেও ও প্রান্ত থেকে আর সাড়া মেলেনি। ভোরের আলো ফুটতেই সেই মৌনতা রূপ নিয়েছিল এক বীভৎস আর্তনাদে। পাওয়া গিয়েছিল বাবার নিথর দেহ। রাজধানীর যাত্রাবাড়ি পুলিশ ফাঁড়ির একটি ওয়াশরুম থেকে বুধবার সকালে উদ্ধার করা হয়েছিল কনস্টেবল শফিকুল ইসলামের ঝুলন্ত মরদেহ। দু হাজার তিন সালে দেশের সেবায় পুলিশ বাহিনীতে যোগ দেয়া এই মানুষটি যে এভাবে জীবনের মায়া কাটাবেন তা ভাবতেও পারেননি তার সহকর্মীরা। শফিকুল ইসলামের গ্রামের বাড়ি চাঁদপুরের মতলব থানার মৌটুপি গ্রামে। দীর্ঘ দুই দশকের পেশাগত জীবনে ক্লান্তি নাকি ব্যক্তিগত কোনো হাহাকার তাকে গ্রাস করেছিল তা নিয়ে এখনও কাটেনি ধোঁয়াশা। তবে স্বজন ও পুলিশ সূত্রে জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে অনিদ্রা এবং তীব্র মানসিক বিষণ্ণতায় ভুগছিলেন। তার এক আত্মীয়ের সূত্রে জানা গেছে, নানামুখী মানসিক চাপে দিশেহারা হয়ে পড়েছিলেন শফিকুল। যাত্রাবাড়ি ফাঁড়ির ইনচার্জ জানিয়েছেন, সকালে ঝুলন্ত অবস্থায় মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশের প্রাথমিক ধারণা, গভীর হতাশা থেকেই তিনি হয়তো বেছে নিয়েছিলেন আত্মহননের পথ। পরবর্তীতে একটি অপমৃত্যু মামলার প্রস্তুতি শুরু হয়েছিল এবং আইনি প্রক্রিয়া শেষে মরদেহ হস্তান্তর করা হবে পরিবারের কাছে। একদিকে আইনি আনুষ্ঠানিকতা, অন্যদিকে স্বজনদের আহাজারি। একটি শেষ বার্তার ভারে আজ স্তব্ধ যাত্রাবাড়ি ফাঁড়ি। সন্তানদের আগলে রাখার দায়িত্ব মেয়ের হাতে দিয়ে শফিকুল চলে গেছেন না ফেরার দেশে, আর পেছনে রেখে গেছেন একরাশ অমীমাংসিত দীর্ঘশ্বাস।